আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদুল আজহার একটি পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল আজহার poster design P L P file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। পিএলপি ফাইল ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডটের মধ্যে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ, বিএনপি, ঈদুল আজহার poster design P L P file. এই পিএলপি ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নিতে হবে। তারপর আপনারা ফাইলটির মধ্যে একটা টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো প্রথমে আমরা এখান থেকে এই ছবিগুলো পরিবর্তন করে এই ডিজাইনটি আওয়ামী লীগ থেকে বিএনপিতে করে নিব। তো এটা করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ারের মধ্যে প্রথমে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি পিএনজি দেখতে পারবেন এবং পিএনজির পাশে একটা চোখ আইকন করে দেখতে পারবেন। চোখ আইকনগুলোর মধ্যে প্রথমে আপনাকে টাচ করে নিতে হবে। তো আমি এখান থেকে চোখ আইকনে টাচ করে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে বিএনপির পিএনজিগুলোর চোখ আইকনে টাচ করে দিব। তো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি এখন বিএনপির হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ছবিটাকে পরিবর্তন করবেন। তো এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে আবার লেয়ার অপশন দেখতে পারবেন, লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এই যে ছবিটা দেখতে পারবেন, ছবিটাকে খুঁজে বের করবেন। তারপর আপনারা এখান থেকে লক আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তো আমি এখানে টাচ করলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, এই অপশনে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। তারপর আমরা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওর ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশন দেখতে পারবেন, এই টিকমার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনার ছবিটার এই কোনায় ধরবেন, কোনায় ধরে ছবিটাকে ছোট করে নেবেন। তারপরে অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নামটা দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। তো এই নামটাকে যেভাবে পরিবর্তন করবো সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তো এগুলো পরিবর্তন করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডট লেয়ার, লেয়ারের মধ্যে টাচ করব। তারপরে আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করব, লক আইকনে ক্লিক করব, পিন আইকনে ক্লিক করব, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করব তার নামটি লিখব।
তো আমি এখান দিয়েছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য আপনারা এখানে এই বাটনে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে তারপর আপনারা এখান থেকে ছোটো বড় করে নিতে পারবেন। তারপরে এভরিওয়ান আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। তো আমি এই নামটাকে যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন পিএলপি ফাইল পাওয়ার জন্য। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।